হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমি এইভাবেই রেডি হয়েছি, এর থেকে বেশি সাজা যাবে না এই জব মানে এই এত গরমে। তো দেখো আমি এইভাবে রেডি হয়েছি, পুরোটা দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না এই যে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আর এই স্মার্ট ওয়াচটা আমার বন্ধুরা দিয়েছে আমার জন্মদিনে, তো আমি আজকে ফার্স্ট টাইম উদ্বোধন করে নিয়েছি। আর এই যে জামাটা পরেছি এটা সব কিছু আমার পাওয়া, মানে কোনো কিছু আমি নিজে থেকে কিনিনি। এই জামাটা আলো কাকিমা দিয়েছিল আমার জন্মদিনে আগের বছর। আর এই চুড়িদারের যে এই যে ওড়নাটা দেখছো, এটাও একটা অন্য চুড়িদারের ওড়না, এটা আমার একটা বন্ধু দিয়েছিল, তো আমি দিয়েছি। এটা আমার অন্নপ্রাশনের ওড়না বলতে পারো। কোনো মেকআপ করিনি, জাস্ট একটা টিপ পরেছি, কেননা প্রচণ্ড গরম, বললাম আমি ঝলসে যাবো, ঠিক সেই জন্য। তো আমি এইভাবে এখন যাবো মনাদের বাড়ি, তারপর যাবো জন্মদিন বাড়িতে, ওখানে কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তারপর মোনাদের বাড়ি থেকে আমরা একসাথে হয়ে বেরোলাম। আর কাকিমাকে দেখো ভিডিও করার সময় একটু ডাকলাম, কাকিমা জাস্ট ইগনোর করে দিল।
Hello guys,
finally আমরা জন্মদিন বাড়ি পৌঁছতে গেলাম, কিন্তু গিয়ে দেখলাম সেই দুঃখের খবর, কারেন্ট নেই। মানে এত দুঃখ হলো এই গরমে, বলো কারেন্ট না থাকলে হয়? তারপর ভ্যাপসা গরম, সেই বর্ষাকালের যে ভ্যাপসা গরমটা। তারপরে দেখো ঢুকতে না ঢুকতেই দেখলাম কারেন্টটা চলে এলো, মানে চলে এলো মানে একটা স্বস্তি ফিল হলো। তো এখানে দেখো সবাই মোটামুটি তখন চলে এসছে। আমরা গেছিলাম আটটা সাড়ে আটটা নাগাদ, মোটামুটি তখন লোক আসতে শুরু করেছে। আর এদিকে বার্থডে গার্ল পুরো রেডি, দেখতেই পাচ্ছ। তো কেক টেক কাটবে, তা তার আগে আমরা এখানে গিয়ে একটা সুন্দর সাইড করে আমি বসে গেছি। ভিডিও করেছি করেছি কিন্তু আমি সুন্দর ওই সাইডে একটা জায়গায় বসে গেছি। আর এই গরমে একদম প্রথমেই চলে এলো কোল্ড ড্রিঙ্কস, যেটা খেয়ে একদম শান্তি অনুভব করবো। ঠিক সেই সময় কাকিমা বলছে দাঁড়া দাঁড়া, আমরা হাতে গ্লাসটা নিয়েছি, কাকিমা বলছে একটু দাঁড়া, বলে কাকিমা দেখে এই বোতলটা নিয়ে এসছে, মানে একসাথে আমরা চেয়ার্স আপ করে খাবো আর কি, এরকম ব্যাপার। তারপরে কাকিমা আর খেতে চাইছে না, মানে লজ্জায় পাগল হয়ে যাচ্ছে। তারপর অবশেষে কাকিমা একটু খাচ্ছে, মানে ওইটুখানি কোল্ড ড্রিঙ্কস কাকিমা খাচ্ছে না। আর কাকিমা অনেক কিছু মেনটেন করে কাকিমার নিজের জন্য, তো যাই হোক। আর এদিকে মনা দেখো পুরো মুখের মধ্যে আর কি ঢুকিয়ে দিতে যাচ্ছে না, আর গায়ে পড়ে গেছে। তারপর তো একটু কাকিমাকে নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, কারণ কাকিমাকে আমরা এটাই বলছিলাম, কাকিমা তুমি এক বোতল থামস আপ খেয়ে নিলে। হ্যাঁ, তো সেটা দিয়েই তারপরে এদিকে আমরাও খেয়ে নিচ্ছিলাম থামস আপ। আর ইতিমধ্যেই ওইদিকে পাশের ঘরে কেক কাটার সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আমরা ওখানেই পৌঁছে গেছিলাম।
Happy birthday to you.
Happy birthday to Snigdha, happy birthday to you. কোনো হাতালি নেই।
এটা তোর। আরে ভাই, এই
মাকে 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 মাকে
না না খা, এই যে
দাদা বলছি চলে এসছে চিপস আর কি কেক। এটা কি ফ্লেভারের কেক? হুম হুম টাকা
কোনো ব্যাপারই না, আমাদের কাছে ব্লগ করা কোনো ব্যাপারই না।
লজ্জা চলে যায়।
হুম
Mango flavour, favourite flavour mango flavour.
অখাদ্য
বল তো ভালো লাগে ম্যাঙ্গো ফ্লেভার?
চকলেট।
আমার হেভি লাগে। পাটুলিতে যখন গেছিলাম তোর মামি সেই কেকটা দিয়েছিল, আমরা খেয়ে নিয়েছিলাম। চালু করে দিচ্ছি তো।
আমার কোলে বাচ্চা।
হেব্বি লেগেছে আমার কেকটা।
আমারটাও খেয়ে নে,
এটা খেতে ভালো লাগছে না ম্যাঙ্গো ফ্লেভার বলে? তাহলে আমাকে দিয়ে দে, আমি তো এখানে বসে রয়েছি। Thank you.
তো
বল।
খেয়ে নে, আমারটা খেয়ে নে। চকলেট হলে দিতাম না তোকে।
কিন্তু আমার ভালো লেগেছে ম্যাঙ্গো ফ্লেভার, আমার হেভি লাগে। আগে কেক খেতে পছন্দ করতাম না, এখন কেক খেতেই ভালো লাগে। হাগুড়ে হয়ে গেছি।
তোর মা আমার মা, তোর মা আমার মাকে কেক দিয়েছে, আমি ওটা পুরোটাই খেয়ে নিয়েছি, আমার মাকে একটুও দিয়ে নি।
সাব্বাস, সেটাই তো ভালো কাজ করেছিস। তারিখে মন জিনিসের কেক খাওয়াবো, মন জিনিসের।
না, মিও মোর।
না না, মন জিনিসেরই কেক খাওয়াবো।
তোমরাই বলো কোনটা ভালো, মিও মোর না মন জিনিস না সুগার অ্যান্ড স্পাইস?
অবভিয়াসলি মিও মোর, কিন্তু আমার বাজেট কম ভাই, সুগার আর স্পাইস বিচ্ছিরি খেতে। আমরা আমাদের মতো গল্প করছিলাম, হঠাৎ ওখানে গান চলে উঠলো রাত্রি সাড়ে নটা নাগাদ। তখন আমরা অলরেডি চুপ করে গেলাম, কারণ গান শুনছি। আর গানগুলো বেশ ভালো ভালো গান চালাচ্ছিলো, কিন্তু গানটা একটু আগে চালালে ভালো লাগতো। সাড়ে নটা মানে বেশ অনেকটাই লেট। যারা যারা অনেকটা দূর থেকে এসেছিলো তারা তারা মোটামুটি অনেকে চলে গেছে, অনেকে আবার যাওয়ার জন্য একদম প্রস্তুতি নিচ্ছে, কারণ তাদের বাড়িটাতেও যেতে হবে, অনেকটা রাত হয়ে গেলে যেতে মুশকিল। আর ওদের বাড়িটা একটু যেহেতু ভেতরে ছিল। আর এদিকে দেখো কাকিমা একদম বাচ্চা নিয়ে বসে পড়েছে, মানে যেখানে কাকিমা যাবে, ইনফ্যাক্ট কাকিমা নিজের বাড়িতেও যেখানে সব আশেপাশের কচি কাঁচা বাচ্চারা একদম, মানে কাকিমা বাচ্চাদের একটু বেশি ভালোবাসে, ছোটো ছোটো বাচ্চাদেরকে খুব আদর করে, প্যাম্পার করে। তো সেই জন্য কাকিমা দেখো ঠিক একটা বাচ্চা নিয়ে কোলে বসে তাকে আদর করছে, আর ওদিকে কাকিমা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। এবার ছবিটা কী বলতো, মানে আলোটা না একটু অড সাইড হয়ে যাচ্ছে, জন্য না ছবিটা অতটা ভালো আসছিল না, তাও কয়েকটা আমরা তুলেছি। কোথায় যাবি? মুতুলতে, যেখানে যাবি খালি মুততে। আর আমি এখানটা এসে শুয়ে পড়েছি, আমি এই যে শুয়ে পড়েছি, যেখানে আমরা একটু সুযোগ সুবিধা পাই শুয়ে পড়ি। কারণ কি আমরা হচ্ছে ল্যাদ খেয়ে খেয়ে গিলচি করছি, দুজনে মিলে খালি মোটা হচ্ছি। বল, আগে জামা কাপড় আমাদের আর গায়ে ঢুকছে না, ঠিক কি না বল?
হ্যাঁ,
আমাদের এই চোয়ালগুলো আগে একটু তাও সরু ছিল, এখন আবার কিরকম গামলা হয়ে যাচ্ছে, সেটাও বল।
গামলা পুরো দেখ, আমি আমারটা দেখ, তুই
আমরা দুজনেই গামলা হয়েছি,
তুই তাও ইয়ে আছে, আমার
ওড়নাটা ঢাকা আছে বলে, নাহলে আমরা দুজনে পুরো গিলচি কুচি মোটা হচ্ছি। খুব আরামে জীবন তো, সকালে ওঠো, খাও দাও,
সরকারি চাকরি করি, যা
সরকারি চাকরির বাবা করি। আজকে এটা ছুটি, কালকে ওটা ছুটি, কালে ছুটি ছুটি
আমরা যখন উঠি তখন আমাদের পড়ানো স্টার্ট।
স্টার্ট হয়। আমরা টিচার না, কাকিমা হচ্ছে টিচার। এই ভিডিওটা যদি আমাদের বাচ্চারা দেখে তারা ভাববে যে আমাদের কি,
ওরা এসে আমাদের কাছে বলবে আর হাসাহাসি করবে, এই দেখো
ওরা হাসাহাসি পিছনে করে ভাববে কি টিচারের কাছে আমরা পড়ি। আর যদি ওদের বাড়ির লোক দেখে।
বাড়ির লোক দেখলে তো আরো
আর এদিকে উনি যাচ্ছেন ওয়াশরুম, যেখানে যাবে ওয়াশরুমে গিয়ে বডি ফেলে দেবে, মানে এমন অবস্থা এরা। তো এইদিকে দেখো আমি একা একা বসেছিলাম, বসেছিলাম না, ওদিকে সব আরও সবাই ছিল, আর বউ মানুষরা গল্প করছে, ওদের সাথে আমি কী বা গল্প করবো। তবে হ্যাঁ, আমি একজন ভালো পার্টনার পেয়েছি। সত্যি কথা বলতে আমি দিদিটার নাম জানি না, কিন্তু আমি ওই দিদিটার সাথে বেশ অনেকগুলো রিলস করেছি, দুজনে মিলে অনেক মজাও করেছি, সবাই মিলে ইনফ্যাক্ট করেছি। তারপর বেশ সাড়ে দশটা মতো বেজে গেছে, সাড়ে দশটার মতো, ওই জন্য আমরা ভাবলাম আমাদেরও বাড়ি ফিরতে হবে বলে আমরা ফাইনালি খেতে বসে গেছিলাম।
আমরা খেতে বসেছি।
হ্যাঁ গিলতে বসেছি আমরা ফাইনালি, দশটা বাজে এখন। আর আমাদের ঠিক উল্টো উল্টো দিকে বসেছে কাকিমা। ও এটা ছবি, মুখে হাসি নেই কেন?
তাই তো
কাকিমার পাশের সিটে কে বসবে?
আমি বললাম।
আমি তাহলে একটু ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সব বসে গেছে, হ্যাঁ ওইদিকে কাকারাও বসে গেছে, ওদের সাথে আবার যাবো তো।
হুম, লালটুকে দেখা,
ওখানে তো লালটু বাবার পাশে ফাঁকা আছে।
কেন না
তুমি একা বসছো।
হ্যাঁ কাকার সাথেই যাবো।
এরকম ব্যাগ এ কর চৌকো বিচ্ছিরি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এত হাওয়া চক্করে আমরা এরকমভাবে ধরে আছি। নাও কাকিমা দাও।
কাকিমা জল দিচ্ছে।
হ্যাঁ জল দিতে এসেছিলাম, আমরা নিইনি সেটা বলো।
হুম, জল দিতে এসেছিল, ওদের কষ্ট হচ্ছে বলে আমি
হ্যাঁ না হাওয়ায় উড়ে যাবে বলে কাকিমা আবার আর একজন। ও বাবা, ওর বলছে আমাকে দেখা নিকু, আমি বলে দিচ্ছি।
বলিনি তোর ব্লগে আমি আসতে চাই না, কারণ তুই বাজে, কারণ তুই বাজে ব্লগ করিস।
সত্যি তো? আরেকবার আরেকবার বল, আরেকবার। Thank you, এইগুলো তো আমার কমপ্লিমেন্ট। দেখেছিস দেখেছিস ব্লগারের চক্করে পাতা উড়ে চলে যাচ্ছে।
ব্লগার আছে। এই পাতা
আমাকে ইনসাল্ট করবি না, ভগবানও সহ্য করছে না। তো ফাইনালি পাতে পড়ে গেল বাসন্তী পোলাও। সত্যি কথা বলতে পোলাওটা খেতে না দুর্দান্ত হয়েছিল, জাস্ট দুর্দান্ত। আর এনতা দিয়ে দিচ্ছিল, মানে কি বলবো। আর তারপরে এদিকে পড়ে গেছে হচ্ছে কাশ্মীরি আলুর দম। আর পোলাওয়ের সাথে কাশ্মীরি আলুর দমের যে কম্বিনেশনটা, ও জাস্ট ফাটাফাটি।
কি কি পেয়েছিস বল?
বাসন্তী পোলাও আর মাটন কষা।
আর কাশ্মীরি আলুর দম মারবো চল না, যেটা খাচ্ছি সেটা বল না। বলো কাকিমা বলো, ভালো ছিল না আলুর দমটা?
হুম হুম, খুব দারুণ হয়েছে।
নেক্সট হলে আবার বলবো, ততক্ষণ খেয়ে নি ভালো করে।
হুম, তা তোমরা আমরা তোমরা ওয়েট করো।
দেখতে থাকো
হুম দেখতে থাকো কি কি খাচ্ছি।
আর সঙ্গে থাকো।
লাল আলু কোথায় পাবে?
হ্যাঁ,
আলুর দমটা এত ভালো লেগেছে কাকিমা, আমি সব নিয়ে যাচ্ছি তার না।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম
মান্তুর বর করেছে বলে
উনি করেছেন।
হ্যাঁ, মান্তুর বরের মুখটা দেখা।
দিচ্ছি আর একটু আলুর দম। তুই নিচ্ছিস মানে আলুর দম? গ্রেভি নিয়েছিস শুধু?
না গ্রেভি
হুম আর একটু নিয়ে নিয়েছি, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই, সব খারাপ।
আমি আর এত ভালোই লেগেছে আর
এনতা নিয়ে নিচ্ছি, খাবো দাবো হাঁকবো পরের দিন। নে নে খা। আলু নেয় না, গ্রেভি খায়, এরকম আমি জন্মে দেখিনি। বল
একবারে যা হবে একবার।
মানুষ
বল, সেলিব্রিটি মানুষ বল,
সেলিব্রিটি না,
কি বললি সেটা বল।
দরবারা
দর বেড়ে গেছে, ঠিক বলেছে কাকিমা, ঠিক বলেছে। পাশে আমার আর কাকিমার পাশে বনা বসে কি বললি?
চকচক করছে মুখ আবার।
মুখটা তো চকচকে দেখে, এনতাটা মেখে এসেছিস, তোর কি মাখার দরকার আছে? তুই তো এমনিই ফার্স্টটা
না খুব একটা মাখিনি আমি,
মাখিনি কাকিমা?
খুব একটা মাখিনি।
দেখিনি,
তাতে পড়ে গেছে মাংস, চিকেনটা ভালো হয়েছে না?
হুম, নর্মাল একদম।
পোলাওর সাথে চিকেন কম্বিনেশনটা হেভি। আমার মনে পড়ে গেল আকাশ বাড়ির সেই খাওয়ার কথা, ফার্স্ট টাইম।
বাবা, ওদের খাওয়া শেষ।
তারপর আরেকটু নিয়ে নিয়েছিলাম চিকেন, তো নিয়ে খেতে খেতে দেখো আমার পাতটা দেখেছো জাস্ট পরিষ্কার, এত সুন্দর। আর এদিকে পড়ে গেল হচ্ছে চাটনি। চাটনি খেতে তো আমার আগে অতটা ভালো লাগতো না, এখন ভিডিও করার চক্করে আমি চাটনি খাই। আর সাথে পড়েছে ব্রেড পাঁপড়।
পাগল হয়ে গেছি ফ্যান ফ্যানের হাওয়ায়। হুম,
ফ্যানের হাওয়ায় পাগল লাগছে।
আরে ছাদে বলে গায়ে লাগছে না, খুব খালি জায়গা না।
বেড পাপড় নিয়েছিস? খা খা,
ওই যে ছাতা বানিয়েছি। হুম, ওই যে
বেড পাপড় খেতে ভালো লাগে? আমারও ভালো লাগে, হলুদ পাপড় একটু বেশি ভালো লাগে।
এটা ওই কাকার ছেলে ধরে নাড়াচ্ছিল, আমি নাড়াস না ছাতা খুলে যাবে হ্যান্ডেল।
আমার সবসময় ব্যাট বল খেতে ভালো লাগে।
চাটনি তো মাখিয়ে।
ছেলেটাকে যন্ত্র।
হুম, শেষে চলে এসেছে আইসক্রিম। আর আমার থালাটা শুধু দেখো কি পরিষ্কার না, মানে দেখে বোঝাই যাচ্ছে যে আমি একদম ভীষণ ভালোভাবে খেয়েছি। আসলে রান্নাগুলো হয়েছিল হেব্বি সুন্দর।
না, হাতটা চাবাইনি।
হাতটা চেবাস নেই, আমার খাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। কাকিমা তোমার খাওয়া শেষ হয়েছে?
চাটনি বাকি।
চাটনি বাকি? আমার খাওয়া পুরো শেষ, থালাটা পুরো পুরো সাদা করে খেয়েছি, মনে হচ্ছিল বহু বছর পরে আজকে আমি খেয়েছি। কাকিমা থালাটা পরিষ্কার। আর একদম লাস্টে চলে এসেছে মিষ্টি। তো আমরা আর কেউ মিষ্টি নিতে পারিনি, কারণ আমাদের পেটে আর সেই জায়গা ছিল না। আর ওপরে হাত ধোয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা অত লাইন দিয়ে আবার হাত ধোবো, ওই জন্য একেবারে এবার খাওয়া হয়ে গেছে, মানে যাওয়ার তার এরম একটা ব্যাপার। তো আমরা নিচে এসে বেসিনে হাত ধুচ্ছিলাম, আর এখানে দেখো এই যে বার্থডে গার্লের মা মুখ ঢাকা দিচ্ছে, কেন কি জানি এত সুন্দর সেজেছে, দেখাতে চাইছে না, বুঝতে পারছি না। তো ফাইনালি খেয়ে দিয়ে আমরা নিচে নেমেছি। এক্স্যাক্টলি এই মোমেন্টটাই আমি সেম সেম।
পুরো গলে গেছে, কিছু করার নেই।
এটা না চাটলে কি চাটলাম জীবনে, কি চাটলাম
আমরা কি খেলাম জীবন?
জীবনে, কি খেলাম যদি আইসক্রিম আর এইটা যদি না চাটলাম? এটা মানে আম খেতে খুব ভালোবাসে, সবকিছু খুব ম্যাঙ্গো ফ্লেভারের না, কেক থেকে শুরু করে আইসক্রিম, মিষ্টি সবটা
গলে ফেনা হয়ে গেছে।
গলে গেছে। হ্যাঁ আইসক্রিমটা গলে গেছে, বাট আমার খুব ভালো লাগছে।
ও জেঠি, কেউ দূরে নেই, আসতে কথা বলে একটু।
একটু তাকাও তো, ড্রেস ছেড়ে নিয়েছে। পিছন দেখাচ্ছিস কেন? তুই সামনে দেখা, ও পিছন দেখাচ্ছে, মুখ দেখো তার ঘেমে স্নান। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। ও কাকিমা তুমি কি আজকে থাকবে না? চাও কাজ চলে যাবে?
চলে যাবে,
তাকাও,
আমরা বাড়ি চলে যাচ্ছি। চলে যাবো না, থাকবো।
কাকিমা বাসি খেয়ে যাবে বুঝেছি।
নিমন্ত্রণ পেয়েছে তিন দিন ধরে।
আবার নিয়েও যাবে, নিয়েও যাবে একা একা, ওই জন্য।
ওনা দেখো পুচকু, ও দেখবে না, ও এইসব। চলো টাটা, চলে যাই, সাড়ে এগারোটা বাজে। এই এই টাকা নো টাকা, আমরা হ্যাঁ আমরা ওইদিকেই দেখি।
আজ
Birthday girl tata tata tata,
tata. আজকের ব্লগটা এইটুকুনি রেখে দিলাম।
বাড়ি চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ টাটা। ফাইনালি বাড়ি চলে এলাম, বারোটা এগারোটার মধ্যেই চলে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবে তোমরা।